কাকার নাম হচ্ছে মান্নান খা। কাকাকে আমরা নিকলি হাওরে কাকার সাথে পরিচয়, কাকার সাথে পরিচয় খুব ভালো লাগলো।
হ্যাঁ
কাকা এই হাওরেই ছোটবেলা থেকে বড় হয়েছে, এই হাওরের আলো বাতাস গায়ে মাখি কাকা বড় হয়েছে।
হুম ভালো কথা।
তো কাকা বাকি জীবন তো এখানে থাকতে চান না?
এই হেন জমি হেন
আচ্ছা আচ্ছা। আপনারা যদি আমরা জোর করে ঢাকা নিয়ে যাই থাকতে পারবেন না পলাই পড়বেন?
না ফলাইতাম না গেলাম বুঝে গেলে
আই পড়বেন তো এনে। ঢাকা যদি আপনার এক সুন্দর ফ্ল্যাটের মধ্যে একটা এসি রুমের মধ্যে রাখি থাকবেন নাকি আই পড়বেন? আপনার কাছে এনে এসে গরু পালা, এই যে বেড়া পালা, এই খেতে ভুট্টা লাগানো, ধান চাষ করা, এগুলোই ভাল লাগে, ভাল লাগে না?
এগুলো
আচ্ছা আচ্ছা।
খাইম কিনা আনহারা খাইবেন কোন, আমরা দুজন না করি তানহারা খাইবেন কোন কোনতে
কাকা তো বিয়ে একটাই করছেন নাকি? আরেকটা করবেন ইচ্ছা আছে না কাকি পারমিশন নাই?
না আর করার ইচ্ছা
না আপনি এই যে ষাট বছর প্লাস এখন এত কত সুন্দর হৃষ্টপুষ্ট আছেন, শরীরে শক্তি এনার্জি আছে, আমরা তো এই এনার্জি নাই।
ওখানে বায়ন গেছে, ওখানে তো আপনি ওখানে শক্তি আর নাই, দাহারি বায়ন গেছে সব।
আমার কাছে খুব ইচ্ছা হাওরে একটা জায়গা কিনা, একটা হাওরের মধ্যে একটা ছোট্ট ঘর বানাবো, এ না এর মধ্যে মধ্যে থাকুন, এরকম জায়গা আছে না এদিকে পাওয়া যাবে না?
খাওয়া যাবে, খাওয়া যাবে, খাওয়া যাবে।
জায়গার পরের বার আইলে আপনার লগে যোগাযোগ করে।
ওখানে তো জায়গা বাড়ি বাঁধা একদম সহজ, যে সহজ।
হুম হুম হুম
এই জায়গায় খড়দা যাইতেছি না নৌকা যায়, হ্যাঁ, আর ওখানে আওরের মাঝে বাড়ি বাঁধতেছে,
হ্যাঁ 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 হ্যাঁ
দেওয়ালি দাওয়ান গেছে না, এই বিরা বাচ্চা চুচি না না বুড়া আলবো সারিস না, আর ওখানে জায়গা থাকবি বাড়ি
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো কাকার লগে আবার দেখা হইব। হইছে তোমার ভিডিও?
বর্ষাকালে কাকা জীবন যেমন কেমন কেমন চলে আপনাদের?
চলে আল্লাহর মতে
আউরে তো আর আসতে পারেন না বর্ষাকালে।
না। বর্ষাকালে বেশি বন্ধ আর রোডি হলি বর্ষাকালে।
আচ্ছা কাকা, ধন্যবাদ, আপনার কথা শুনে খুশি হইলাম আমরা।